আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফল। এবার প্রথম দশে রয়েছেন সাতান্ন জন। জেলাস্তরের ফলাফল নিয়ে না বললেই নয়। পাশের হারে এগিয়ে কালিম্পং, তারপর রয়েছে মেদিনীপুর এবং কলকাতাও। শহর বর্ধমানের বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলের দেবজ্যোতি ভট্টাচার্য রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে মাধ্যমিক পরীক্ষায় ছশো ছিয়াশি নম্বর পেয়ে। তার বাড়ি ছোটনীলপুর এলাকায়। দেবজ্যোতি ভট্টাচার্যের ডাক্তার হবার শখ। বাবা পেশায় দাঁতের ডাক্তার মানিক ভট্টাচার্য, মা দীপা ভট্টাচার্য গৃহবধূ।
এবছর মাধ্যমিক পরীক্ষায় তুমি অষ্টম স্থান অধিকার করেছো, কি নাম তোমার?
হ্যাঁ, দেবজ্যোতি ভট্টাচার্য।
কত নাম্বার পেয়েছো তুমি?
ছশো ছিয়াশি,
কোন স্কুলে পড়তে তুমি?
Bardhaman municipal high school.
ছশো ছিয়াশির মধ্যে কত কি নাম্বার কিসে পেয়েছো জানো?
হ্যাঁ,
বলো একটু সাবজেক্টগুলো।
বাংলায় পেয়েছি নাইনটি সিক্স, ইংলিশে নাইনটি নাইন, ম্যাথে নাইনটি এইট, লাইফ সায়েন্সে নাইনটি নাইন, ফিজিক্যাল সায়েন্সে নাইনটি নাইন, হিস্ট্রিতে নাইনটি ফাইভ আর জিওগ্রাফিতে হান্ড্রেড।
কেমন লাগছে এরকম নাম্বার পাওয়ার পর?
খুবই আনন্দের বিষয়। সবথেকে বেশি কৃতিত্ব তো যায় আমার বাবা মায়েরই ওপর, তারপরে আমার গৃহশিক্ষকদের, স্কুলের টিচারদের অবদান সবথেকে বেশি।
বাবা কি করেন?
আমার বাবা একজন দাঁতের ডাক্তার, মানিকচন্দ্র ভট্টাচার্য।
কতক্ষণ পড়াশোনা করতে, কিভাবে পড়াশোনা করতে?
আমি আট থেকে ন ঘন্টা পড়াশোনা করতাম, আর সকালে টিউশন, বিকালে টিউশন থাকতো, বাকি সারাদিন যখন সময় পেতাম পড়তাম সারাদিন।
কতজন গৃহ শিক্ষক আছে?
আমি গল্পের বই পড়তাম আমার ফাঁকা সময়।
কি কি ধরনের গল্প?
আমি সত্যজিৎ রায় পড়তে আমার সবথেকে বেশি ভালো লাগে। হ্যাঁ,
কি হতে চাও আগামী দিন তুমি?
আমি একজন ডক্টর হতে চাই।
ডক্টরটাই কেন হতে চাও? বাবাও তো ডক্টর।
তার জন্যই হতে চাই, আর মানুষের সেবা করাও একটা। না, আমি স্কুলে ওই সেকেন্ড থার্ড এসব নাম্বার থাকতো।
খুবই ভালো লাগছে।
আপনার নাম?
দীপা ভট্টাচার্য।
আচ্ছা, ছেলেকে কিভাবে গাইড করতেন ওই যে সাফল্য পেল?
ছেলেকে যে খুব বেশি পড়াশোনার জন্য যে আমাদেরকে বলতে হচ্ছে তা হতো না। ও যখন নিজে ভালো লাগতো পড়তো, আবার খানিকক্ষণ পড়ার পর হয়তো উঠে পড়লো, একটু টিভি দেখলো, একটু কখনো গেমও খেলতো, এইভাবেই পড়াশোনা করেছে।
মানে রাত জেগে পড়াশোনা, প্রচুর বইপত্র নিয়ে পড়াশোনা এসব নয়,
না, রাত জেগে খুব একটা পড়াশোনা, আমাদের বারোটা পর্যন্তই আমরা থাকি, জেগে থাকি, ওই পর্যন্তই পড়াশোনা করতো, তারপরে আর পড়াশোনা করতো।
কিন্তু এত গৃহ শিক্ষক কেন?
সাবজেক্ট ওয়াইজ এখন গৃহশিক্ষক দিতেই হচ্ছে, পার্সোনাল প্রতিটা সাবজেক্টের ওপরে জোর দেওয়ার জন্য, সেই জন্য প্রতিটা সাবজেক্টই গাইড ছিল।
আর কি কি খেতে দিতেন? ও কি খেতে ভালো
খায়, সব ধরনেরই খাবার খায়। চিকেন খেতে বেশি ভালোবাসে, বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে।
তো বাবা কি করেন?
ডেন্টিস্ট।
ওকে কোন দিকে নিয়ে যাবেন? ঠিকঠাক ছিল কোন লাইনে যাবে?
ওর তো ইচ্ছা ডক্টর হবার, ওর যেটা ইচ্ছা থাকবে সেটাই আমরা সাপোর্ট করি।
ছোট থেকে খেলাধুলার মধ্যে কিসে কিসে বেশি অংশগ্রহণ করো?
খেলাধুলো বলতে খুব একটা যে বাইরের খেলাধুলার প্রতি সেরকম নয়, খুব ছোটোবেলা হয়তো খেলতো, তারপরে পড়াশোনার মধ্যেই আছে। না, আমরা ছশো আশির ওপরে এটা আশা ছিল, এবার তারপরে কতটা কি হবে সেটা তো আর একদম নিশ্চিত করে বলা যায় না। টার্গেট ছিল যে ছশো ছিয়াশি, যে ছশো আশির ওপরে পাবে এটা আশাই ছিল।
পাশাপাশি শহর বর্ধমানের বর্ধমান বিদ্যার্থী ভবন হাই স্কুলের ইন্দ্রানী চক্রবর্তীও অষ্টম স্থান অধিকার করেছে। শুধু পড়াশোনা নয়, হাতের কাজেও বেশ পটু ইন্দ্রানী। তারও স্বপ্ন ভবিষ্যতে ডাক্তার হবে। বাবা পেশায় পঞ্চায়েত কর্মী দেবপ্রসন্ন চক্রবর্তী, মা হরিপ্রিয়া চক্রবর্তী গৃহবধূ।
আমার নাম Indrani Chakraborty, Bardhaman Vidyarthi Bhavan girls high school থেকে, আর এইটথ র্যাঙ্ক। আর রেজাল্ট নিয়ে একটা এক্সপেকটেশন ছিল যে র্যাঙ্কে আসতে পারি, তো ভীষণ আনন্দ হচ্ছে যে র্যাঙ্কে আসতে পেরেছি, মানে এইটথ র্যাঙ্ক হচ্ছে। আমার বাবা মা দুজনেই ভীষণ আনন্দ। প্রস্তুতি ক্লাস টেনের প্রথম থেকেই, মানে পড়াশোনায় যে ফাঁকি দিয়েছি তা নয়, প্রথম থেকেই পড়াশোনাটা করেছি। শেষের দিকে আরও বেশি টাইম দিয়েছিলাম, যেগুলো আমার মানে কিছু উইক পয়েন্ট ছিল সেগুলোকে স্ট্রং করার জন্য, তো সেই জন্য আরও বেশি করে টাইম দিয়ে সেগুলোকে কভার করে নিয়েছি।
কতটা কতক্ষণ করে পড়তো?
ন্যাচারালি সাত থেকে আট ঘন্টা, তারপরে শেষের দিকে দশ বারো ঘন্টা, তেরো ঘন্টা এরকম হতো।
কতগুলো টিউটর ছিল?
সাতটা সাবজেক্টে সাতটা টিউটর।
আচ্ছা, কাদের এই মানে সাফল্যের পিছনে কাদের অবদান বেশি বলে মনে হয়?
আমার যা মানে যে প্রাইভেট টিউটর, স্কুলের শিক্ষিকারা এবং বাবা মা, ফ্যামিলি, বন্ধু সবারই অবদান আছে। সব থেকে বেশি তো বাবা মা আছেই, কারণ ওরাই সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে, কোনো প্রেশার দেয়নি আর কি, যে ঠিক আছে পড় এরকম।
আগামী দিনে কি হবে?
আগামী দিনে ডাক্তারি, মানে নিট।
ভালো লাগছে, আর মেয়ের রেজাল্ট এতটা ভালো করবে এক্সপেক্টেড করেছি ও, কিন্তু আমি তো খুশি, মানে প্রচণ্ড খুশি, কারণ আমার আমি খণ্ডঘোষ ব্লকের খণ্ডঘোষ পঞ্চায়েতের স্টাফ, ওনারাও খুব প্রত্যেকেই ফোন করছে, এই রেজাল্ট দেখেছে টিভিতে, মানে ওরা এক্সাইটেড যে না, ওরা ওরাও আশীর্বাদ করেছে। আর সবথেকে বড় ব্যাপার, আমার বাবা ডিসেম্বরেতে আপনার এই ইয়ে হয়েছিলেন, সেরিব্রাল অ্যাটাক করেছিলেন, মার্চে এক্সপায়ার করলেন। তা আমি এই মেয়েটাকে ওই সময় আর একটা দিন সময় দিতে পারিনি। ও যে নিজের চেষ্টায় যেভাবে নিজে করেছে, মানে মানে thanks thanks okay, many many thanks. এবং আমার আশীর্বাদ থাকবে আগামী দিন যেন মানুষের জন্য কিছু করতে পারে, এটা একটা আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার।
খুবই ভালো লাগছে, খুবই আনন্দের। তো কি আর বলবো, মানে খুবই ভালোই লাগছে, মানে এত ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না।
কতটা আশাবাদী ছিলেন আপনি? এতটা ছিলেন?
ভালো রেজাল্ট করবে সেটা আশা ছিল, কিন্তু র্যাঙ্কের মধ্যে আসবে সেটা অতটা তো ভাবাটাও মানে ওর ওপরে প্রেশার পড়বে, সেই জন্য সেটা ঠিক নয়, মানে ভাবিনি সেভাবে, কিন্তু এসেছে, খুবই ভালো লাগছে।
হুম হুম প্রথম থেকে কেমন ছিল পড়াশোনায়?
প্রথম থেকেও পড়াশোনা প্রথম থেকেই ভালো।
আচ্ছা, ওর কি ইচ্ছা প্রথম থেকে?
প্রথম থেকেও পড়তে এমনি খুব ভালোই ভালোই বাসে, নিজেও পড়ে, যে প্রেশার মানে বলতে হয় না যে পড়তে বস বা পড়া কর, ও নিজে নিজেই নিজেরটা করে নেয় ঠিক।
তার সাথে সাথে
হ্যাঁ, তার সাথে সাথে একটু গল্পের বই পড়তে বেশি ভালোবাসে।
ও তো বলছে ডাক্তার হতে চায়, আপনারা কি মনে করছেন?
হ্যাঁ, ও যেটা হতে চায় সেটাই, আমাদের তো তো বললাম যে পড়া নিয়ে কোনো ইয়ে নেই, ও নিজে যেটা চাইবে সেটাই।
কত কতগুলো টিচার হয়েছে বা কতক্ষণ বাড়িতে পড়াশোনা করে?
টিচারের কাছে ও তো নিয়ম মেনে পড়ে না, কোনোদিন মন গেলে সারাদিনই মন হলো ঘুমোলো, গল্পের বই পড়লো, আবার মন গেলে ও ঠিকঠাকই পড়ে নেয় পড়া থাকলে, মানে যে নির্দিষ্ট নিয়ম মেনে ঘন্টার পর ঘন্টা সেটা পড়ে না।
বাইকটা এ দিচ্ছে, ও নয়। হুম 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 আপনারা কি একটু সময় দেন ওর পেছনে, না নিজে নিজেই পড়াশোনা করেন?
না না না, আমরা সময় দিই।
অন্যদিকে বর্ধমান বিদ্যার্থী ভবন হাই স্কুলের সম্পূর্ণা তা রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করেছে। তার ইচ্ছা সায়েন্স নিয়ে পড়াশোনা করার।
আমার নাম সম্পূর্ণতা, আমি ওয়েস্ট বেঙ্গলে টেন্থ হয়েছি,
ঠিক আছে, কোন স্কুল? আচ্ছা, একটু পরে, একটু পরে, একটু পরে।
Bardhaman Vidyarthi Bhavan girls high school. না, এতটা আশা করিনি, তবে ভেবেছিলাম একটা ভালো রেজাল্ট হবে। আমি সব স্কুলের টিচাররা, টিউটাররা এদের কাছ থেকে পড়েছি, এদের এদের কাছ থেকে পড়েই ফল এত ভালো, এত এত ভালো রেজাল্ট হয়েছে।
প্রাইভেট টিউশন ছিল কটা?
ছিল প্রত্যেকটা সাবজেক্টের একটা করে,
কতক্ষণ পড়তো?
আর যেরকম মানে যখন ইচ্ছা করতো পড়তাম, ইচ্ছা করতো না পড়তাম পড়তাম না, যখন যতটা পর্যন্ত পড়া থাকতো পড়তাম, ওরকম কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না।
পড়াশোনা ছাড়া আর কিছু করতো?
পড়াশোনা ছাড়া গল্পের বই পড়তাম,
সিনেমা দেখা?
গানও গানও করতাম, গান ছেড়ে দিয়েছি অনেকদিন আগে। সিনেমা অতটা দেখতাম না।
এরপরে লক্ষ্য কি?
এরপরে সায়েন্স নিয়ে পড়ছি, ইলেভেন টুয়েলভটা দিয়ে মেডিকেল দেওয়ার ইচ্ছা আছে।
কেমন লাগছে আজকের এই অনুভূতিটা বলুন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এটা তো মানে সব বাবা মাই তো আশা করে, এক্সপেক্ট করে।
হুম।
মেয়ে যে আমার এই জায়গা রাখতে পেরেছে, অসংখ্য ধন্যবাদ মেয়েকে। কারণ আমরা শুধুমাত্র ওনাকে মানে ওনাকে সহযোগিতা করেছি, সব চেষ্টাটাই কিন্তু মেয়ের। হ্যাঁ হ্যাঁ, ছশো আশি কালকেও কথা হচ্ছিলো যে ছশো আশি থাকবে, টেস্টে ছশো আশি পেয়েছিলো, ছশো আশি পাবে।
কতটা আশাবাদী ছিল?
তবে র্যাঙ্কের ব্যাপারটা আশা করতে পারিনি, যাক হয়ে গেছে, এটা একটা এক্সট্রা আনন্দ।
এখানে থাকার কারণটা কি বর্ধমান?
এখানে থাকার কারণ হচ্ছে আমরা খুব গ্রামে বিচ্ছিন্ন, মানে শুধু গ্রামের ছাত্র, আমরাও পড়াশোনা করেছি, কিন্তু আমরা তখন অর্থনৈতিক অসুবিধার জন্যে ঠিক ঠিক জায়গায় পৌঁছতে পারিনি। আমি প্রাইমারি শিক্ষকতা চাকরি পাওয়ার পরই যখনই আমার মেয়ে হয়েছিল, আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি ছোটো থেকেই বর্ধমানে নিয়ে যাবো এবং এডুকেশনটাই হচ্ছে আমার হাইলাইটস, যে যা কিছু হোক এডুকেশনটাকে আমি টপ র্যাঙ্ক জায়গায় দেওয়ার চেষ্টা করবো। এবার সে মেয়ে কতটা চেষ্টা করতে পারবে সেটা মেয়ের উপর।
আগামী দিনে মেয়েকে কোন দিকে নিয়ে যাওয়ার ইচ্ছা?
আমি কোনোদিন মেয়ের উপর চাপ দিইনি। আমি বললাম, আগের সাবজেক্টে ডেপথ তৈরি কর, ভালোবাস, তোর যেটা ভালো লাগবে তুই সেটা করবি, আমি শুধু সহযোগিতা করবো।
মেয়ের এই রেজাল্টটা কতটা
টেন্থ হয়েছে, টেন্থ।
হ্যাঁ, ভীষণই খুশি।
আচ্ছা, কতটা আশাবাদী ছিল?
হ্যাঁ, একটা আশা তো ছিলই, এবার আশা ছিলই হবে, এবার র্যাঙ্কটা আসবে নাকি বুঝতে পারছি না, মানে ভালো রেজাল্ট হবে জানি, তবে
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে পড়াশোনা করতো বা কিভাবে প্রস্তুতি নিত?
হ্যাঁ, প্রস্তুতি যেমন টিচাররা যে প্রচুর পরিমাণে সাহায্য করেছে, টিচাররা যেমন গাইডলাইন দিত সেই গাইডলাইন মেনেই পড়াশোনা করতো।
কতক্ষণ করে পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা যেমন টিউশন যেত, টিউশন সারাদিন যেটুকু সময় পেতো সেই রকম।
অন্যান্য নেশা ছিল কিছু?
না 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 না, একটু না।
পড়- পড়াশোনা নিয়ে। আগামী দিনে কি করার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, ও যেটা ইচ্ছা, আমরা কিছু তো বলবো না, এবার ও যেদিকে যাবে সেদিকেই যাবে।
বলবেন?
আমাদের প্রায় প্রত্যেক বছরই মেয়েরা আমাদের এই সৌভাগ্যটা এনে দেয় যে আপনারা আসেন, আপনাদের সামনে আমরা আনন্দের সাথে এগুলো প্রকাশ করতে পারি। এবারে আমাদের স্টেট র্যাঙ্কিংয়ে এইট হয়েছে ইন্দ্রাণী চক্রবর্তী, ও পেয়েছে ছশো ছিয়াশি, আর টেন্থ হয়েছে আমাদের সম্পূর্ণা তা, ও পেয়েছে ছশো বিরাশি। আর এছাড়া আমাদের নাইনটি পার্সেন্ট অ্যাবাভ ছশো তিরিশের ঊর্ধ্বে আমাদের উনচল্লিশ জন মেয়ে আছে।
এই তার মানে দেখা যায় সর্বসাকুল্যে ভালো রেজাল্ট করেছে স্কুল।
হ্যাঁ, আমাদের রেজাল্ট এবারে খুবই ভালো হয়েছে, প্রত্যেকবারই হয়, এবারেও খুব ভালো হয়েছে। আমাদের স্কুলে গ্রাম, আশেপাশের গ্রামগুলি থেকে অনেক ভালো মেয়েরা আসে। আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাইকে হয়তো আমরা এখানে পড়ার সুযোগ দিতে পারি না, আমাদের কিছু বাধা থাকে, যেমন একটা ল্যাবের ফেসিলিটি আছে বা আমাদের টিচার্সের সংখ্যা, সব মিলিয়ে যতটা সম্ভব আমরা চেষ্টা করি যতটা মেয়েকে অ্যাকোমোডেট করা যায়। তো এরকম প্রচুর মেয়েরা আসে যারা পড়াশুনো করে, কিছু করে এখান থেকে, গ্রাম থেকেও অনেকে করে। তবে আমি বলবো যে গ্রাম শহরটা কোনো ইস্যু নয়, যারা সত্যিকারের পরিশ্রমী, ডেডিকেটেড, সিনসিয়ার এবং সারা বছর ধরে অদম্য খিদে এবং লক্ষ্য নিয়ে এগিয়ে যায়, তাদের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমরা আমাদের যেটা আমি মনে করি, এটা আমাদের একটা পরিবার, একটা বিদ্যালয় একটা পরিবার। সেখানে যেরকম প্রচুর স্টুডেন্ট থাকে, তার সাথে আমাদের টিচার্সরা, অন্যান্য স্টাফেরা, তার সাথে গার্জেন, সবাই মিলে আমাদের সবার লক্ষ্য কিন্তু একটাই, আমাদের স্টুডেন্টসদের সর্বতোভাবে এগিয়ে দেওয়া। তাদের সাহায্যের জন্য আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা সবাই মিলে চেষ্টা করি, সেটা বই দিয়ে হোক, পড়িয়ে দেওয়া দিয়ে হোক, কিভাবে টেকনিক্যাল কোন কোন দিকগুলো আরো ইমপ্রুভ করলে তারা হয়তো আরো একটু ভালো মার্কস আনতে পারবে, সমস্ত দিকটাই ওদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।